মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে তৈরি করা হয়। আমাদের এক ভাই অনেক দূর থেকে আসছে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করার জন্য। আমরা এই ভাইদেরকে বিশ হাজার পিস মাছ।
দেখেন আমাদের এক ভাই মনোসেক্স তেলাপিয়া নেওয়ার জন্য আসছে। দাদা কোথা থেকে আসছেন জানি আপনি? নাটোর থেকে আসছে। এখান থেকে আমরা আমরা হাপা থেকে দাদারে মাছ দিচ্ছি বিশ হাজার পিস। উনি ওনার পুকুরে নিয়ে ছাড়বে। দাদা কত পিস মাছ নেবেন? বিশ হাজার পিস। এক টাকা বিশ পয়সা করে নিচ্ছেন না? হ্যাঁ, এক টাকা বিশ পয়সা করে বিশ হাজার পিস মাছ আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, উনি চাষে দেবে। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন নাটোরে। ওনাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো কালেক্ট করতে পারবেন। যদি মনে করেন ওনাদের সাথে যোগাযোগ করেন তাহলে পারফেক্ট পোনাটা নিতে পারবেন। যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটি সম্পন্ন মাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নাটোরের ভাইদের জন্য যে মাছগুলো আমরা উঠাইছি সে মাছগুলো ছয় ঘন্টা ঝর্ণার পরে আমরা মাছগুলো নিয়ে এসেছি প্যাকেটের প্যাকেটজাত করার জন্য। তো এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর মনোসেক্স তেলাপিয়া। অনেক মাছ চাষি বাইরে মাছের পোনা চিনেন না, যার কারণে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া ক্রয় করতে পারেন না। সেক্ষেত্রে ভালো প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করবেন, আশা করি কোনো জায়গা থেকে প্রতারণা হবেন না। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অল্প কিছু মাছ রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। আর এই মাছগুলো নাটোর জেলাতেও মাছটি নিতে পারবেন। ভাইয়েরা আমাদের কাছ থেকে ছোট ধানি পোনা নিয়ে রাখে, ওনারা ওইখান থেকে মাছগুলো সাপ্লাই করতে পারে। সুপ্রিয় দর্শক, যারা এখানে যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হচ্ছে কেজিতে চার হাজার পিস। ওনারা বিশ হাজার পিস মাছ নিতে আসছে আমাদের কাছে। আমরা মাছগুলো খুব ভালো করে মাছগুলো প্যাকেটে এক হাজার করে দিয়ে তারপরে মাছগুলো আমরা খুব ভালো করে প্যাকেটিং করছি। প্যাকেটিং করার পরে মাছগুলো যাবে হচ্ছে নাটোর জেলায়। নাটোরের নাইটের নাইটের বাস আছে, ওই বাসে করে ভাইদেরকে আমরা উঠিয়ে দেব। যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং এই সমস্ত মাছ আমরা বাংলাদেশের সকল জেলাতে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।